ঠান্ডা লেগে যাবে না তো?
হাই, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। এই গত সোমবারে গিয়েছিলাম দুর্গাপুরে এক বোনপোর অন্নপ্রাশনে। এই হলো সেই মিস্টার, মানে যার অন্নপ্রাশন। ওর নাম হলো রোনাভ। নামটা বেশ সুন্দর, তাই না? তো আমরা কিন্তু যেতে একটু লেট করেছিলাম, মানে ইচ্ছে করে করিনি, লেট হয়ে গিয়েছিল, যেহেতু আমাদের গাড়ির একটু সমস্যা হয়েছিল। তারপর আমরা গিয়ে যখন পৌঁছাই দেখি ওরা কোনো রিচুয়ালসই করেনি, তো আমাদের জন্য ওরা ওয়েট করেছিল, যে কারণে আমরা যাওয়া মাত্রই কিন্তু ওরা তাড়া দিতে শুরু করে দিয়েছিল যে তাড়াতাড়ি চলো, এসে রেডি হবে তোমরা, আগে জল সইতে যাব। তো যে কারণে আমরা দেখো কমপ্লিট রেডি হয়নি। এখানে আমি ক্যামেরা ধরেছি তাই আমাকে দেখতে পাচ্ছ না, একটু পরে দেখতে পাবে। তো এরপরেই আমরা কিন্তু জল সইতে যাচ্ছিলাম। এসব নিয়মগুলো আমি কিন্তু আমাদের এখানে দেখিনি, যেগুলো ওখানে গিয়ে দেখলাম। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এখানে আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি জল সইতে যাওয়ার জন্য।
নন্দু, নন্দু, নন্দু।
জল সইতে যাওয়ার পথে তো অনেক নাচানাচি হলো। এরপর পৌঁছে গিয়েছিলাম ঘাটে, বেশ অনেকটাই দূর ছিল। তারপর এখানে কিন্তু ওই যে কলসিটা নিয়ে গিয়েছিল ওতে করে জল ভরে আনতে হবে। এটা আমরা আমাদের এদিকে বিয়ের সময়তে দেখেছি, কিন্তু ওদের ওখানে গিয়ে দেখলাম এটা কিন্তু অন্নপ্রাশনও হয়ে থাকে। আরও অনেক নিয়ম যেগুলো আমি প্রথম দেখছি অন্নপ্রাশনের ক্ষেত্রে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এ ঘোড়া পুরো ভরো, এ ভর্তি করো, এ ভর্তি করো, ঘোড়া পুরো ভরো, আপনি ভর্তি করে না।
নিরু এইদিকে তাকা।
জল ভরা হয়ে গেছে, এরপর চললাম বাড়ির দিকে। গিয়ে কিন্তু রোনাবকে বসিয়ে দিয়েছিল গায়ে হলুদের জন্য। তো এখানেও কিন্তু বেশ বিয়ের মতো করে গায়ে হলুদ হচ্ছিল।
যাচ্ছে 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 যাচ্ছে।
রোনাবের গায়ে হলুদ হয়ে গেছে, এরপরে ওর কিন্তু স্নানের পালা। সেজন্য ওকে হলুদ বস্ত্র মানে হলুদ গামছা তোয়ালে কিন্তু পরানো হচ্ছে। তো এই নিয়মটা কিন্তু আমাদের এখানে নেই। আমাদের এখানে কোনো একটা ড্রেস পরিয়ে নিয়ে যাওয়া হয়, একটা তোয়ালে ঢাকা দিয়ে নিয়ে যাওয়া হয়। আর আমাদের কিন্তু জল, ওরা যেমন জল সইতে গেল, আমাদের ওই রকম পুকুরে নিয়ে গিয়ে বাচ্চাকে স্নান করিয়ে আনতে হয়। মানে ওই জাস্ট একটু ঠেকিয়ে মাথায় জল ঠেকিয়ে নিয়ে চলে আসা হয়। এদের বাইরে থেকে জল এনে বাড়িতে গড়ানো হয়।
মাথায় দাও, নিচে নামিয়ে রাখো।
স্নান শেষে রণবের এবারে খেতে বসার পালা। তো এখানে দাদা ওকে খাইয়ে দিচ্ছিল, যেহেতু মামা হয়। আর রণব কিন্তু দেখো বেশ চেটে চেটে খাচ্ছিল, আর ওর টোপর কিন্তু বারবার ওর মাথা থেকে খুলে পড়ছিল। তো চলো দেখতে থাকো। এখানে আমি ওদের আরও একটা রিচুয়ালস নতুন দেখলাম, যে এখানে ওরা কিন্তু সবাই মানে মামা ভাত খাওয়ালো, দাদুও খাওয়ালো, তারপর ওর মা বাবাও মুখে দিল, যেটা আমাদের এখানে নেই। আমাদের এখানে কিন্তু দাদুরা খাওয়ায় আর মামারা খাওয়ায়। তো এটাও এখানে ওখানে গিয়ে আমি নতুন দেখলাম। তো তোমাদের এই নিয়মগুলো কাদের কাদের আছে অবশ্যই জানিও, আর কারা নতুন কাদের ক্ষেত্রে সেটাও জানিও।
ওর মাথার যন্ত্রণা করে।
রণবের তো ভাত খাওয়া হয়ে গেছে, এরপর কিন্তু আমাদের পালা, তাই আমরাও কিন্তু বসে পড়েছি খেতে। তো কী কী মেনু ছিল সেটা আমি শর্টসে দিয়ে দেবো, তোমরা দেখে নিতে পারো। তো আর এরপরে কিন্তু খাওয়া দাওয়ার পর রণবের জন্য কেক আনা হয়েছিল, ওরা কেক কাটিং করেছিল। এটা নিয়মের মধ্যে ছিল না, ওরা জাস্ট এমনি এনেছিল, তারপর কেক কাটিং করা হয়েছিল।
আর এখানে দেখো খেয়ে দিয়ে আমরা রেস্ট নিচ্ছিলাম, আর অর্ক এদিকে কিন্তু রোনবকে হাম্পি খাচ্ছে, ওর কিন্তু ওকে খুব ভালো লেগেছে। তো এইভাবেই আমাদের দিনটা কেটে গেল। তারপর বিকালবেলা আমরা কিন্তু বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। তো তারপরে এই যে সবাইকে সাথে দেখা করা হচ্ছে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে পরের ভিডিওতে। যাদের ভিডিওটা ভালো লাগলো অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থেকো, আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।
চলো।
দেখা হবে পরের ভিডিওতে।
রোনাভ, রোনাভ।
সেটা সামলাতে পারে না।
এ ওকে হাম্পি খাওয়া যাবে না, আবার আমাকে খাইনি, গালে খেয়েছি। আমি হাতটা দেখা যাচ্ছে। হয়েছে? আর একটা খাই।
আসছি, যাবে না, যাবে না। হ্যাঁ, ওই
সবাই যাবে।
বৈশাখ মাসে মুক্তি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জল।